আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moniza's lifestyle. আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম গরুর মাংস লাল ভুনা রেসিপি। এখানে আমি দুই কেজির মতো গরু মাংস নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম টেবিল চামচের এক চামচ আদা রসুন বাটা, টেবিল চামচের এক চামচ ধনিয়া গুঁড়া, টেবিল চামচের এক চামচ মরিচের গুঁড়ো, টেবিল চামচের এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে দিলাম। মাংসটা আমি হাতে মেখে ম্যারিনেট করে নিব সব উপকরণ দিয়ে। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। এই মেজারমেন্ট কাপের এক কাপের মতো দিয়েছি আমি সয়াবিন তেলটাকে। এখন আমি হাতে ভালো করে ম্যারিনেট করে নিব মাংসটাকে। ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য রেখে দিব, যাতে মাংসের ভিতরে ভালো করে মশলাগুলো ঢুকে। ম্যারিনেট করে মাংসটা রান্না করলে খেতে খুবই টেস্টি হয়। এক ঘন্টা পর আমি নিয়ে আসলাম। এখন চুলোটা আমি ধরে দিয়ে হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন আমি ডাক ঢাকনাটা ঢেকে মাংসটাকে রান্না করব। কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আমার মাংসটা কাছাকাছি হয়ে আসতেছে কষানো। এইভাবে মাংস মেখে রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার হয়, টেস্টি হয়। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলাতে না লাগে। এই দেখেন আমার তেলটা উঠে আসছে। এখন আমার কষানোটা হয়ে আসছে। দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি গরুর মাংস লাল ভুনাটা রান্না করব। এখন আমি ঢাকনাটা ঢেকে মাংসটাকে রান্না করব। আশা করছি আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।